যখন গাছে চড়তে চায়, হুজুরেরা যদি গাছে চড়তে চায়, সুদারু, মদারু, জুয়াড়ু এরা ফতোয়া দেয়, হুজুরের গাছে চড়া যাবে না। কি, ঠিক কি না? কেন কয় যে বাকি লোক মাটিত, হুজুর চড়বে গাছত, এটা হবার নয়। প্রিয় ভাইরা, যে লোক গাছত চড়ে, উনি গাছে চড়িয়া ফল খায় আর বিচি ফেলে দেয়। কি, ঠিক কি না? পাবলিকের পরের সিজন পর্যন্ত আফসোস করতেই যায়। সুতরাং গাছে তুলে দেওয়ার সময় হিসাব করে দিতে হবে, ঠিক কি না? ওই যে একটু আগে হুজুর তাফসির করলো না, নামাজের ইমাম বাছাই করার জন্য আমরা চিন্তা করি, ইনি সুদ খায় কিনা, ইনি ঘুষ খায় কিনা, ইনি হাত ডাকি নিয়া ভেজাল করে কিনা, স্কুলের সম্পদ মারি খায় কিনা, রাস্তার ইট মারি খায় কিনা, ইনি ভত্তা বিরুজ মারি খায় কিনা, বর্ডার থেকে ফেন্সিডিল পার করে তার চাঁদা আমরা তোলে কিনা, এইরকম হলে ইমাম বানাইতেন? বানাইতেন? তাহলে এই লোকগুলো যখন সমাজের ইমাম হয়, তখন বানান কেন? হুজুরের ঘরে তো খালি এক ওয়াক্ত নামাজ পড়ার দায়িত্ব। এরা কি টাকা মারি খাওয়ার কোনো বুদ্ধি আছে? আছে। কিন্তু সমাজের টাকা মারি খাওয়ার যাদের বুদ্ধি আছে, তার বেলা আমরা এগুলো বিবেচনায় নেই না, ঠিক কি না? আগামীতে আমরা নেব তো ইনশাআল্লাহ। দোষ খালি ওদের না, ওদেরকে চোর বললে হবে না। গাছে আপনি ঠেলি দিচ্ছেন, গাছে যাই চড়ে ওই চোরের খালি বিচার হয় না, যাই ঠেলি দেয় তারও বিচার হয়। কি, ঠিক কি না? ঠেলি দেওয়ার সময় দেওয়া লাগবে ভালো জায়গায়। তাই বলে কি ঠেলি দেওয়া বন্ধ করবেন? সেটাও করা যাবার নয়। যে বাঁশ, আমি যে উদাহরণটা সব জায়গায় বলি, বাঁশ তাফসির মাহফিলে দিলে সওয়াব হয়, আর একে বাঁশ যাত্রা গানে দিলে গোনা হয়। বাঁশের কোনো দোষ আছে? বাঁশের তো কোনো দোষ নাই। আপনি কোন কাজে ব্যবহার করলেন সেটি হলো কথা, ঠিক কি না? সম্মানিত ভাইরা, কোরআন মানার জন্য শুনতে হবে, কোরআন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য শুনতে হবে, ঠিক কি না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা আমাদের জন্য একমাত্র পথ প্রদর্শক, এটাই সত্য মিথ্যার প্রভেদকারী। প্রিয় ভাইরা, এই দেশে সুদ বন্ধ হোক চান কিনা আপনারা? কারা কারা চান একটু হাত তুলে দেখান। আল্লাহ তাআলা এই দেশ থেকে সুদ বন্ধ করে দাও, আমিন। আচ্ছা বলেন তো, এইরকম কতদিন তাফসির মাহফিল করলে সুদ বন্ধ হবে? কয় ওয়াক্ত নামাজ পড়লে সুদ বন্ধ হবে? কতদিন রোজা রাখলে সুদ বন্ধ হবে? কি করলে সুদ বন্ধ হবে? পার্লামেন্টে আইন পাশ করলে, ঠিক কিনা? আমরা বলতেছি সুদ বন্ধ হোক, সুদ বন্ধ হোক। ওই যে কুত্তা যেমন না খেয়া মরি যায়, হাতে আমাদের খাবারের পোটলা আছে, এই খাবার কুত্তাকে না দিয়া কুত্তার জন্য আমরা কান্নাকাটি করি, আছে কি নাই? আছে কি নাই? আহারে, কুকুরটা না খেয়া মারা যাচ্ছে, আহারে, চোখের পানি ছাড়ি দিয়ে আমরা কান্নাকাটি করি। খাবারের প্যাকেট আমার পকেটে আছে, আমরা এটা দেই না। কি ঠিক কি না? ঠিক তেমনি দেশে সুদ বন্ধ করা, ঘুষ বন্ধ করা, দুর্নীতি বন্ধ করার অস্ত্র আমাদের পকেটে আছে। কি ঠিক কিনা? এই অস্ত্র আমরা প্রয়োগ না করিয়া আমরা কান্নাকাটি করি, আরে দেশটা শেষ হয়ে গেল, দেশটা ধ্বংস হয়ে গেল, দেশটা দুর্নীতি মুক্ত হয়ে গেল, দুর্নীতিযুক্ত হয়ে গেল, দেশটা সুদ চলতেছে, দেশটা ব্যভিচার চলতেছে, দেশটা চাঁদাবাজি চলতেছে, আরে কোর্টত কোনো আইন নাই, এগুলো সব ব্যভিচার চলতেছে, খারাপ কিছু চলতেছে। আমরা এগুলো কান্নাকাটি করি, ঠিক কিনা? আমি ওকালতি করি তো, কোর্টে অনেক লোক যায়, বলে যে ভাই 10টা বছর একটা মামলা চলতেছে, কোনো আপোষ নাই, নিষ্পত্তি নাই, এই কোর্ট, আপনারা কোর্টত উকিল, তাও এগুলোর সমাধান হয় না, কি এগুলোর ঘটনা? আমি কই ভাই, সেশন যখন পড়ে তখন তো আমার পক্ষে থাকেন না, তখন তো ইসলামী আইনের পক্ষে থাকেন না, ঠিক কিনা? তখন থাকেন অন্য আইনের পক্ষে। এলা কোর্টত আসিয়া ন্যায় বিচার চাইবেন, হবে? কোর্টত তো যদি শোক মাওলানাকে উকিল বানায়, শোক মাওলানাই যদি বিচারক হয়, তাও সঠিক বিচার হবে না, ঠিক কিনা? আমি কালকে ওই আমাদের তুষভান্ডারে ব্যাংক উদ্বোধনে বলেছি, 1 মিনিট, 3 মিনিট সময় লাগবে সুদ বন্ধ হইতে। কয় মিনিট? 3 মিনিট সময় লাগবে। স্পিকার বলবে সংসদে, এই বাংলাদেশ থেকে সুদ বন্ধ হোক, যাকাত ভিত্তিক অর্থ চালু হোক, এর পক্ষে কারা আছেন হাত তুলে হ্যাঁ বলুন। এমপিরা বলবে হ্যাঁ, আপনারা বললে হবে না। বলবে কে? জাতীয় সংসদে এমপিরা, অধিকাংশ এমপি বলবে হ্যাঁ, স্পিকার বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, অতএব বাংলাদেশ থেকে সুদ বন্ধ। ওইখানে যদি লোক না পাঠান, কিয়ামত পর্যন্ত তাফসির মাহফিল করলে সুদ বন্ধ হবে? কিয়ামত পর্যন্ত করলে হবে না, কিয়ামত পর্যন্ত রোজা রাখলে হবে না, ঠিক কিনা? অবশ্যই এগুলোও আমরা করব, এগুলো আমাদের মৌলিক ইবাদত, কিন্তু ওইখানে সুদ বন্ধের পক্ষে যে আমাদের এমপি সাহেব যেন হাত তুলে কোরআনের পক্ষে, সুদ বন্ধের পক্ষে থাকে, তার পক্ষে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কি থাকবেন তো ইনশাআল্লাহ? আমি শেষ করে দিতে চাই। সম্মানিত মা বোনেরাও এখানে আছেন, আমি অনুরোধ করি আপনাদেরকে, আসুন সংসারের মধ্যে ইসলাম আনুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মা বোনেরা সংসারের কাজে ব্যস্ত থাকেন, সন্তান নিয়ে ব্যস্ত থাকেন, ধান সিদ্ধ করা নিয়ে ব্যস্ত থাকেন, ভাত রান্না করা নিয়ে ব্যস্ত থাকেন, আসুন একটু ইসলামের দিকে। আমরা বিছানায় শুয়ে স্বামী স্ত্রীতে লাখো কোটি আলাপ করি, সংসার কিভাবে হবে, ব্যবসা কিভাবে হবে, চাকরি কিভাবে হবে, ছেলে কোথায় বিয়ে দেব, মেয়ে কোথায় বিয়ে দেব, সব আলাপ বিছানায় হয় স্বামী স্ত্রীতে। জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবো, এই আলাপ আমাদের বিছানায় হয় না। আজান হচ্ছে। আজান।